আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, অনেক ত্যাগ তিতিক্ষা রক্তক্ষরণের পরে জুলাই আগস্ট অনুষ্ঠিত হয়। জুলাই আগস্টের যুদ্ধ শেষ হয় শেখ হাসিনার বিরুদ্ধে, একটি স্বৈরাচারের বিরুদ্ধে। তো এরপরে মানুষ আশা করেছিল এই ষোলো সতেরো বছর মানুষের বুকের ভিতরে যে একটি জগদ্দল পাথর ছিল শেখ হাসিনা স্বৈরাচার, সে বাংলাদেশ থেকে সরে যাবে এবং বাংলাদেশের মানুষ শান্তি পাবে এবং বাংলাদেশ উন্নত হবে, বাংলাদেশের নতুন করে অনেক কিছু তৈরি হবে, বাংলাদেশটা সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। কিন্তু সেই যে প্রত্যাশা মানুষের, সেই প্রত্যাশার কতটুকু হয়েছে বা মানুষ করতে পেরেছে বা মানুষ পেয়েছে, সেটাই জানার বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে বাংলাদেশের সর্বস্তরের মানুষ একেবারে নির্দ্বিধায়, নির্বিঘ্নে, অন্ধভাবে সমর্থন করেছিল, সাথে সাথে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল তারাও সমর্থন করেছিল। এক কথায় বলতে গেলে প্রায় বিশ কোটি মানুষের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় এসেছিলেন, যেখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেখা যায় তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে ক্ষমতায় এসে দেশকে উন্নত করে বা দেশের পরিবর্তন করে যতটুকু যা কিছু পারে। আবার শুধু তাই না, তার সাথে দুর্নীতিও থাকে, অনেক ব্যর্থতাও থাকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রায় একশো পার্সেন্ট জনসমর্থন ছিল, তারপরও তিনি কি করতে পেরেছেন দেশের জন্য? তেমন কিছুই নয়। মানুষের প্রত্যাশা অনুযায়ী তেমন কিছুই তিনি করতে পারেন নাই। যেটা হয়েছে যে একটু মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারতো, আগে পারতো না, এখন কিছুটা পারে, এখনো পুরো পরিপূর্ণভাবে স্বাধীন হয় নাই, এখন মানুষ কিছুটা পারে এবং এখন খুন গুম বা সেই আয়নাঘরের ভয়টা নাই, ভয় ভীতিটা নাই, এইটাই শুধু হয়েছে। এছাড়া আর তেমন কোনো পরিবর্তন বা বাংলাদেশের উন্নতি অগ্রগতি কিছুই আমরা দেখতে পাচ্ছি না। এখন শেখ হাসিনা না থেকে যদি অন্য কোনো সরকারও থাকতো, এই যতটুকু হয়েছে খুন গুম অত্যাচার নির্যাতন এবং আয়নাঘর এগুলো থাকতো না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস না, অন্য কেউ আসলেও এটাই হতো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানুষের প্রত্যাশা ছিল আকাশ সমান। তার ভিতরে একটা হচ্ছে তিনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন মানুষ। মানুষ আশা করেছিলেন তিনি আসলে বাংলাদেশ ডলারে ডলারে ভরে যাবে, তিনি যে দেশকে যা কিছু বলবেন তারাই সেটা শুনবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক সহযোগিতা করবেন, অনেক ঋণ দিবেন, অনেক কিছু গল্প করেছিলেন এক শ্রেণীর মানুষ যারা আসলে রাজনীতি সম্পর্কে কিছু জানে না এবং বোঝে না বা অতটা শিক্ষিত নয় তারা, তারা এই ধরনের কথা বলেছিলেন। কিন্তু আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করতেছিলাম বা আমরা আগেও বুঝেছিলাম যে এগুলো আসলে হবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে কোনো শক্তি না, তার পিছনে এক শক্তি আছে যে তাকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে ক্ষমতায় বসিয়েছেন শুধুমাত্র তাদের স্বার্থ হাসিলের জন্য। যখন আওয়ামী লীগ এবং বিএনপি কেউ একটা নির্দিষ্ট দেশের যা চাওয়া ছিল বাংলাদেশের উপরে সেগুলো দেয় নাই, সেই কারণে রাগ হয়ে তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দিয়ে তাকে মানে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানুষের, বাংলাদেশের মানুষের মগজের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে এ একজন বিশাল কিছু ক্ষমতায় বসাইলে এ অনেক কিছু করতে পারবেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সে অনুযায়ী কিছুই করতে পারেন নাই, বরং সেই দেশের যা যা চাওয়া পাওয়া ছিল সবই এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে তারা নিয়ে যেতে চাচ্ছেন বা নিয়ে গেছেন অলরেডি হয়তো, কারণ সবকিছুই শেখ হাসিনার মতো এখন গোপন রাখা হচ্ছে, কাকে কি দিচ্ছেন না না দিচ্ছেন এগুলো আমরা কিছুই জানতে পারছি না। তা এখন ব্যাপার হচ্ছে যে দেশের জন্য যদি কিছু করতে হয় বা দেশের রাজনীতি, দেশের ক্ষমতা যদি গ্রহণ করতে হয়, দেশকে পরিচালনা করতে হলে তাকে অবশ্যই রাজনীতি জানতে হবে। রাজনীতি না জানলে তিনি দেশ সম্পর্কে বা রাষ্ট্র সম্পর্কে তেমন কিছুই করতে পারেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যত মানুষের আশা, ভরসা, ভালোবাসা যা কিছুই ছিল তার কিছুই তিনি করতে পারেন নাই, বরং যে ক্ষতিগুলো হয়েছে বা যেগুলো তিনি করতে পারেন নাই, যেগুলো তিনি করতে চেয়েছিলেন তাও তিনি করতে পারেন নাই, তার ভিতরে এক এক করে একটু আমরা দেখি তিনি কি করতে পেরেছেন, কি করতে পারেন নাই। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরেই ভারত থেকে পানি ছেড়ে দিয়েছিল এবং বাংলাদেশটাকে ডুবিয়ে দিয়েছিল। বিশেষ করে ফেনী এই অঞ্চলটা, বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলটা বন্যায় ভেসে গিয়েছিল তখন। তখন ফেনীবাসী অসহায় হয়ে পড়েছিল। তখন বলেছিল বিভিন্ন দেশ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক হাজার কোটি টাকা দেওয়ার একটা ওয়াদা এসেছিল যে এই বন্যার্তদের জন্য, কিন্তু সে টাকাটা কোনো মুখ দেখে নাই বা ফেনীবাসী তেমন কোনো সহযোগিতাও পায় নাই। বরং ছাত্ররা অর্থাৎ সমন্বয়করা তারা অনেক টাকা তুলেছিল ফেনীবাসীর কথা বলে, কিন্তু সেই টাকাও বা কোথায় গেছে সেটাও কিন্তু এখন পর্যন্ত মানুষ জানে না। দ্বিতীয়টা হলো ভারতের সাথে আমাদের লেনদেন। ভারত যদি পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশে ঢুকায়, বাংলাদেশ ভারতে হয়তো ফাইভ পার্সেন্ট কিছু ঢুকাতে পারে বা রপ্তানি করতে পারে এরকম। সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে বাংলাদেশের মানুষের একটি বড় রকমের অভাব হচ্ছে প্রোটিনের। এই প্রোটিনটা আসে হচ্ছে মাছ থেকে। তাই বাংলাদেশের সুস্বাদু ইলিশ মাছ, এটা বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া, তারা খেতে চেয়েছিলেন। যেহেতু ষোলো বছরে, দীর্ঘ ষোলো বছরে শেখ হাসিনা তার প্রভুদের এই মাছগুলো সব দিয়ে দিতেন এবং তার প্রভুরা প্রেসার দিয়ে এগুলো নিয়ে যেতেন, বাংলাদেশের মানুষ মাছ খেতে পারতো না। তাই বাংলাদেশের মানুষের দাবি ছিল ভারতে যাতে ইলিশ মাছ রপ্তানি না হয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বড় বড় কথা বলে আসছিলেন ভারতের বিরুদ্ধে, কিন্তু তিনি কিছুই করতে পারেন না। তিনি এগুলো সব ভারতকে দিতে বাধ্য হয়েছেন আবারও সেই ইলিশ মাছ। এরপরে আসুন, ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে তিনি সুইজারল্যান্ডে গিয়েছিলেন এবং তিনি সাতচল্লিশটা দেশের সাথে মিটিং করেছেন। এই রকমের খবরে এসেছিল, বেশ ঢাক ঢোল পিটিয়ে অনেক কিছু দেখিয়েছিলেন যে অনেক কিছু করে ফেলবেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সুইজারল্যান্ড ভিজিট করে আসার পরে সুইজারল্যান্ড বাংলাদেশে আর্থিক সহায়তা বন্ধ করে দিয়েছে। ও উপরন্ত লাভ তো কিছু হয় নাই, বরং আরো ক্ষতি হয়েছে। আর যে তিনি সাতচল্লিশটা দেশের সাথে মিটিং করেছেন সেখান থেকেও রেজাল্ট হচ্ছে জিরো, কিছুই হয় নাই, কিছুই পায় নাই বাংলাদেশ। এরপরে আসুন, আমরা জানি অক্টোবরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে বাংলাদেশে এনেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস দাওয়াত দিয়ে, হয়তো বড় ধরনের কোনো কিছু আশা নিয়ে যে অনেক কিছু করে ফেলবে বাংলাদেশের জন্য বা বাংলাদেশের প্রবাসীদের জন্য। কিন্তু বাংলাদেশি প্রবাসীরা যারা মালয়েশিয়াতে আছে তারা কোনো কিছুই পায় নাই, বরং দিন দিন বাংলাদেশিদের উপর অন্যায়, অত্যাচার বা নির্যাতন আরো বেড়েই চলছে। বাংলাদেশ মানুষ প্রবাসীরা যারা মালয়েশিয়াতে আছে তারা বেশ অসহায় অবস্থার মধ্যে আছে, খুবই বিপদের মধ্যে আছে। এর এর পিছনে একটা কারণ হচ্ছে বাংলাদেশের মানুষগুলো অতটা ভালো না, তারাও যথেষ্ট আইন শৃঙ্খলা মানে না, নিয়মকানুন মানে না, তারা একটা নোংরা নোংরা জাতির নোংরা মানুষ এখানে আছে, বসবাস করতেছে, যার কারণে প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষও এখন বাংলাদেশিদের সহ্য করতে পারতেছে না। মালয়েশিয়াতে তারা মেনে নিতে পারে না বাংলাদেশিদের। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে বলেছিলেন যে আগামী ঈদ আপনারা আপনাদের নিজ দেশে করতে পারবেন, কিন্তু তার কিছুই হয় নাই, বরং কোরবানির আগেই আরো এক লাখ মানুষ, আরো রোহিঙ্গারা এসে বাংলাদেশে ভরে গিয়েছিল, আরো শরণার্থী এক লাখ দেড় লাখ শরণার্থী, সরি এক লাখ না দেড় লাখ শরণার্থী বাংলা বাংলাদেশে এসে ভরে গিয়েছিল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যা তিনি বলেন তা তিনি করতে পারেন না, তা তিনি তার করা সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটা পরে বলবো। এরপর আসেন ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট সামিট, বেশ ঢাক ঢোল পিটিয়ে একচল্লিশ হাজার ফুট উপর থেকে লাফ দিয়ে এসে একজন একটা ইনভেস্টমেন্ট সামিট উপহার দিয়েছিলেন বাংলাদেশে। অনেক আশা করেছিল এইবার ডক্টর মোহাম্মদ ইউনূস ডলারে ডলারে বাংলাদেশ ভরে ফেলবে, কিন্তু কি দেখা গেল যে একচল্লিশ ফুট উপর থেকে লাফ দিয়ে আসা আর ইনভেস্টমেন্ট আনা এক কথা নয়। কারণ কোন নির্বাচিত সরকার ছাড়া কোনো ইনভেস্টর ইনভেস্ট করতে রাজি না, তাদের টাকার একটা নিশ্চয়তা চায় তারা। যেহেতু নির্বাচিত সরকার না আসলে কেউ এখানে ইনভেস্ট করতে সাহস পায় না কোনো ইনভেস্টাররা, তাই কোনো ইনভেস্ট আসে নাই। কারণ এই মুখে মুখে বড় বড় কথা বলা আর ইনভেস্ট আনা এক কথা নয়, সেখানেও ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হয়েছেন। এরপরে আসুন আগস্ট চব্বিশের পর থেকে বাংলাদেশে ইনভেস্ট কমেছে আট গুণ। আগে যে বিগত পাঁচ বছর যে ইনভেস্ট হয়েছিল তার তুলনায় বরং আরো আট গুণ ইনভেস্ট কমে গেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে। আর বিগত দশ মাসে এক পয়সাও ইনভেস্ট আসে নাই বাংলাদেশে। এরপর আসেন অগস্ট চব্বিশের পর থেকে তিনশো মিলিয়ন ডলার কমেছে বাংলাদেশের রিজার্ভ। ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার অনুসারীরা বলে থাকে যে বাংলাদেশে এখন রিজার্ভ একদম ভরে গেছে, সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ আছে বাংলাদেশে, তারপরেও রিজার্ভ কমেছে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশে। কারণ এখন অনেক ঋণ দিতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তিনি অনেক দেশে ঋণ পরিশোধ করছেন, ঋণ শোধ করতেছেন, যার কারণে রিজার্ভ থেকে সেই টাকাগুলো নিয়ে যাচ্ছে। আবার আরেকদিকে প্রবাসীরাও সমস্ত রেকর্ড ভঙ্গ করে একের পর এক সমানে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে প্রেরণ করেছেন, এগুলো এসে জমা হয়েছে রিজার্ভে, সেই রিজার্ভ থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস ঋণ পরিশোধ করেছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নিজের কারিশমায় বা নিজের যোগ্যতা বিদেশ থেকে কোনোই ডলার আনতে পারেন নাই বাংলাদেশে, বা বাংলাদেশিদের তেমন কোনো উপকারও হয় নাই। এরপর বাংলাদেশের পাসপোর্টের মান, অর্থাৎ বাংলাদেশের অধিবাসীদের বা নাগরিকদের মান সারা পৃথিবীতে আরো কমে গেছে। কতটুকু কমেছে? চার পয়েন্ট কমে গেছে। এখন এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে বাংলাদেশের মানুষের পাওয়া এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে, যিনি অবিস কি বলবো, তিনি হচ্ছেন সর্বোচ্চ শক্তিশালী, সর্বোচ্চ ভালোবাসা, সর্বোচ্চ ভালো লাগার একজন মানুষ বাংলাদেশের। তিনি আসলে বাংলাদেশ অনেক কিছু করে ফেলবেন, কিন্তু এইটা তাকে কে গড়িয়ে দিয়েছে? আমি যেটা প্রথমে বলেছেন, কোনো এক নির্দিষ্ট দেশ তাকে বেলুনের মতো বাতাস দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এরকম বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশাল কিছু, তিনি অনেক কিছু করতে পারেন, কিন্তু আসলে তিনি কিছুই করতে পারেন না। বাংলাদেশের মানুষ হচ্ছে আবেগী। যদি একজন ভালো কোরআন পড়ে, ও ও খুব ভালো কোরআন শরীফ পাঠ করতে পারে, একজন ভালো হাফেজ, ওরা একটা অফিসের ম্যানেজার বানাই দাও। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের বিবেক। কারণ কোরআন পড়া আর একটা অফিসের ম্যানেজ করা, ম্যানেজার হওয়া এক কথা নয়, এটা বাংলাদেশের মানুষ বুঝে না। ঠিক তদ্রূপভাবে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে কোনো এক নির্দিষ্ট দেশ তাকে বিভিন্ন রকমের নোবেল পুরস্কার, বিভিন্ন পুরস্কার দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে এরকম বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরেছিল যে তিনি বিশাল কিছু একজন, তিনি অনেক কিছু করে ফেলবেন, সেরকম তিনি কিছুই করতে পারেন নাই। বরং যাকে তারা এনেছিলেন তারাই তাদের সমস্ত স্বার্থ হাসিল করে নিচ্ছেন। বরং এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরে তিনি তার নিজের স্বার্থকে হাসিল করে নিয়েছেন। তিনি কি কি নিয়েছেন বাংলাদেশ থেকে সেটা এখন দেখি। বাংলাদেশের মানুষের কোনো পরিবর্তন হোক বা না হোক, দেশের কোনো পরিবর্তন হোক বা না হোক, তিনি কিন্তু তার পরিবর্তন ঠিকই করে নিয়েছেন। তার ভিতরে একটা হচ্ছে ছয়শো তেষট্টি কোটি টাকা কর মওকুফ, অর্থাৎ তাকে আদালত নির্দেশ দিয়েছিল, আদালতের রায় এসেছিল এই ছয়শো তেষট্টি কোটি টাকা তাকে কর দিতে হবে বাংলাদেশ সরকারের কাছে, কিন্তু এটা ক্ষমতায় এসে তিনি তা মাফ করিয়ে নিয়েছেন। এরপরে যেটা করেছেন তিনি বিশ্ববিদ্যালয়ে তার নিজের নামে বা গ্রামীণ ফোনের গ্রামীণের নামে তিনি একটি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিয়ে নিয়েছেন। এরপরে তিনি যেটা আরো করেছেন, গ্রামীণ ফোনের চার চার হাজার পাঁচশো কোটি টাকা তিনি মাফ করে দিয়েছেন। এগুলো কিন্তু বাংলাদেশের টাকা, এটা তিনি মাফ করতে পারেন না। এরপরে যেটা তিনি করেছেন, গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মওকুফ করে দিয়েছেন। চিন্তা করা যায় কত বড় ডাকাত। আগামী পাঁচ বছরে কি কর হবে না না হবে, বাংলাদেশে যদি ব্যবসা করে বাংলাদেশে বসে বাংলাদেশে কর দিবে না, এটা কেমন কথা? এটাও তিনি আগামী পাঁচ বছরের কর মওকুফ করে নিয়েছেন, অর্থাৎ তিনি তলারটাও খান গাছেরটাও খান, খেয়ে ফেলেছেন। এরপরে যেটা তিনি আরো করেছেন, গ্রামীণ ব্যাংকের সরকারি মালিকানা পঁচিশ পার্সেন্ট থেকে কমিয়ে টেন পার্সেন্ট অর্থাৎ দশ পার্সেন্টে নিয়ে এসেছেন। অর্থাৎ তিনি তার সমস্ত স্বার্থ হাসিল করে নিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যত ব্রড মাইন্ডেড মনে করেছিল বাংলাদেশের মানুষ, যত বিশাল কিছু মনে করেছিল, ওই নির্দিষ্ট একটা দেশের বেলুনে বাতাস দেওয়ার মতো ফুলিয়ে ফাঁপিয়ে বিশাল কিছু ভাবে তৈরি করে দিয়েছিলেন, কিন্তু এখন কার্যক্ষেত্রে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনকে অতটা ব্রড মাইন্ডেড মনে হচ্ছে না। তিনি যা যা করে নিয়েছেন এবং যেগুলো প্রকাশ্য হয়েছে, অপ্রকাশ্য কি আছে সেগুলো কিন্তু এখনো আমরা জানি না, আর কবে জানতে পারবো তাও জানি না। আম জনতা পার্টি তারেক রহমান বলেছিলেন, হাতির দাঁত থাকে দুইটা, সামনে দিয়ে দেখা যায়, কিন্তু সে দুইটা দিয়ে খায় না, খায় হচ্ছে ভিতরের দাঁত থেকে। কি খায়? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যেগুলো দেখা গেছে এখানে নিয়েছেন সেগুলো তো দেখা গেছে, আর ভিতরে না দেখিয়ে যে আরো কত কিছু করেছেন তার নিজের জন্য তা আমরা জানি না। আর তিনি অন্য দেশকেও কি কি গোপন চুক্তিতে কি কি দিয়ে দিয়েছেন তাও কিন্তু আমরা জানি না। এখন কবে জানতে পারবো তা আল্লাহ পাকি ভালো জানেন। তবে এই জিনিসটাই বোঝা গেল যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে দুইটা দেশ। এক হচ্ছে চিরশত্রু ভারত, যে কোনোদিনই বাংলাদেশের ভালো চায় নাই, বাংলাদেশের মানুষের ভালো চায় না, এই জাতি উন্নতি করুক এটা তিনি চায় না। আর একটা দেশ হচ্ছে যারা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, এনসিপি এবং জামাতকে পরিচালনা করতেছেন, তারাও কোনোদিন বাংলাদেশের মানুষের ভালো চায় না এবং বাংলাদেশের মানুষের উন্নতি চায় না। যার কারণে এই দুই দেশের কোনো দেশই বাংলাদেশের মানুষ শিক্ষিত হোক এবং বাংলাদেশের মানুষ বুঝতে শিখুক এইটা তারা চায় না। কারণ বাংলাদেশের মানুষ যদি শিক্ষিত হতো, বুঝতে শিখতো, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম করতে পারতো না, আর স্বৈরাচারী শেখ হাসিনাও এই ষোলো সতেরো বছর ক্ষমতায় থাকতে পারতো না। তাই বাংলাদেশের মানুষ যা আছে, ভাগ্যে যা আছে সেটাই হবে, আর সেটাই হচ্ছে রাজনৈতিক দল। এই জন্য রাজনৈতিক দলকেই ক্ষমতায় থাকা উচিত এবং অচিরেই একটা নির্বাচন দিয়ে যে কোনো রাজনৈতিক দল যারা ক্ষমতা আসে, জনগণের ভোটে আসবে, তাদের হাতে ক্ষমতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।